রহিম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের চৌচল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধোবাউড়া উপজেলা শাখা আয়োজিত আজকের এই আলোচনা সভা, দোয়া মাহফিল, দুস্থদের মধ্যে খাদ্যদ্রব্য বিতরণ এবং এতিম শিক্ষার্থীদের মধ্যে কোরআন শরীফ বিতরণের এই কর্মসূচির সভাপতি অধ্যাপক জি এম আজহারুল ইসলাম কাজল সাহেব, উপস্থিত উপজেলা বিএনপির সদস্য সচিব, আজকের অনুষ্ঠানের সঞ্চালক আনিসুর রহমান মানিক, উপস্থিত অন্যান্য যুগ্ম আহ্বায়কবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত আমার প্রিয় মুরব্বিয়ানগণ, নেতৃবৃন্দ, ভাইয়েরা এবং বোনেরা, মায়েরা, মাদ্রাসার ছাত্র এবং শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, আকাশের অবস্থা খারাপ। আজকে আপনারা জানেন যে তিরিশে মে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম মৃত্যুবার্ষিকী, শাহাদত বার্ষিকী। আজ থেকে প্রায় চৌত্রিশ বছর আগে উনিশশো একাশি সালের তিরিশে মে চট্টগ্রামের সার্কিট হাউসে দেশ বিদেশি ষড়যন্ত্রে এদেশের জনগণের নেতা, মহান স্বাধীনতার ঘোষক, আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নির্মমভাবে হত্যা করা হয় এবং তার হত্যার মধ্য দিয়ে ষড়যন্ত্রকারীরা মনে করেছিল বাংলাদেশে জিয়াউর রহমানের রাজনীতি বা জিয়াউর রহমানের নাম নেওয়ার মতো কেউ আর থাকবে না, কিন্তু তাদের মুখে ছাই দিয়ে আজকে জিয়ার রাজনীতি, জিয়ার অনুসারী বাংলাদেশে গ্রাম গঞ্জে সব জায়গায় ছড়িয়ে পড়েছে। আমরা আজকে নির্দ্বিধায় বলতে পারি, জীবিত জিয়ার থেকে মৃত জিয়া আজকে অনেক অনেক বেশি শক্তিশালী। সে কারণে গ্রামে গ্রামে, শহরে বন্দরে, প্রতিটি ঘরে ঘরে জিয়ার নাম আজকে গর্বের সাথে, সম্মানের সাথে উচ্চারিত হয়। আওয়ামী লীগ জিয়াউর রহমানকে মুছে দিতে চেয়েছিল, কিন্তু তারা পারে নাই, কারণ জিয়াউর রহমানের অবস্থান জনগণের হৃদয়ের মণিকোঠায়। জিয়াউর রহমান এদেশের কল্যাণে যে কাজ করেছেন অতীতে বা বর্তমানেও কোন রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান তারা সেটা করতে পারে নাই। আপনারা জানেন যে, শুনেছেন যে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় সমগ্র জাতি যখন দিশেহারা, যখন পাক হানাদার বাহিনী আধুনিক অস্ত্র শস্ত্র নিয়ে বাংলাদেশের ঘুমন্ত মানুষের উপর ঝাঁপিয়ে পড়েছিল, যখন আওয়ামী লীগের নেতারা এই আক্রমণে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিল, শেখ মুজিবুর রহমান যখন পাকিস্তান বাহিনীর হাতে আত্মসমর্পণ করেছিল, সেরকম একটা সময় জিয়াউর রহমান চট্টগ্রামে সেই পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিলেন। পরবর্তীতে তিনি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে দেশের স্বাধীনতার ঘোষণা করে দেশের মানুষকে আলোর দিশা দেখিয়েছিলেন। জিয়াউর রহমান জানতেন যদি দেশ স্বাধীন না হয়, যুদ্ধে যদি আমরা বিজয়ী না হই, তাহলে তার ফাঁসি অবধারিত। সেই সেই মৃত্যুকে তুচ্ছ করে সেই নিজের জীবনকে বাজি রেখে সেদিন তিনি এই চ্যালেঞ্জ গ্রহণ করেছিলেন এবং তিনি একজন রাজনীতিবিদ না হয়েও তিনি কিন্তু এই দেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন এবং পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে সম্মুখ সমরে অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করেছিলেন। সেই কারণে জিয়াউর রহমানকে বলা হয় সংকট বিমোচনের নেতা। দেশে যখন সংকট আসে তখন আমরা জিয়াউর রহমানকে স্মরণ করি, কারণ উনি ওনার জীবনে জীবদ্দশায় অনেক সংকট সফলতার সাথে তিনি মোকাবেলা করেছেন। আজকে বাংলাদেশে আমরা এই সংকট দেখতে পাচ্ছি, যে সংকট দেশের সার্বভৌমত্বকে নিয়ে আজকে প্রশ্ন উঠেছে, দেশের নির্বাচন হবে কি হবে না সেটা নিয়ে আজকে প্রশ্ন আসছে, গণতন্ত্র আমরা ফিরে পাবো কি পাবো না এটা নিয়ে আমরা আমাদের মধ্যে প্রশ্নের উদ্রেক হয়েছে। কিন্তু এটা তো হওয়ার কথা ছিল না। আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের দুঃশাসন, ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে এদেশের মানুষ লড়াই করেছে, আমরা লড়াই করেছি, আপনারা লড়াই করেছেন। আমাদের উপর দমন নিপীড়ন নেমে এসেছে। আমরা এখানে যারা বসে আছি অনেকে আমরা জেল, আমাদেরকে জেলের ভাত খেতে হয়েছে, অনেকেই মিথ্যা মামলায় জর্জরিত হয়ে দিনের পর দিন কোর্টের বারান্দায় ঘুরতে হয়েছে, অনেকেই তার বাড়িতে কেউ ঘুমাতে পারে নাই। আমরা তারপরেও আওয়ামী লীগ সরকারের কাছে আমরা মাথা নত করি নাই, আমরা আপোষ করি নাই। কিন্তু সেই ছাত্র গণ অভ্যুত্থানে হাসিনার যে ফ্যাসিবাদী আচরণ, প্রায় দুই হাজার মানুষকে তারা হত্যা করেছিল, হত্যা করে তারা ক্ষমতায় টিকে থাকতে পারে নাই, তাকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গেছিল এবং সেদিন থেকে আমরা গণতন্ত্রের পথে নতুন করে যাত্রা শুরু করেছিলাম। আজকে হাসিনার পতনের দশ মাস পার হয়ে গেলেও আমরা সেই কাঙ্ক্ষিত গণতন্ত্র কবে ফিরে আসবে সেটা আমরা জানি না। আমরা সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে আমরা যৌক্তিক সময় দিতে চেয়েছি, যে যৌক্তিক সময় অর্থাৎ উনি ওনার একটা নির্দিষ্ট সময়ের মধ্যে দেশকে সংস্কার করে নির্বাচনের দিকে যেন উনি নিয়ে যেতে পারেন, কিন্তু সেটা যে দশ মাস লেগে যাবে সেটা আমাদের কারোরই আমাদের মাথায় ছিল না, চিন্তায় ছিল না, ধারণা ছিল না। কিন্তু দশ মাস পরে এসে আজকে আমরা নতুন নতুন বয়ান শুনতে পাচ্ছি জুনের নির্বাচন। আমরা বলতে চাই জুনের সেই আগামী এই এই বছরের ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন না হয় তাহলে জানুয়ারি থেকে জুন পর্যন্ত বাংলাদেশের নির্বাচন হওয়ার মতো কোনো সময় না। বর্ষা, বৃষ্টি, পরীক্ষা, রোজা, ঈদ, হজ, কোরবানি, বন্যা এই কয়েক মাসে কিন্তু জর্জরিত থাকবে। সেই কারণে জানুয়ারি থেকে আপনার কখনোই যেমন জুন পর্যন্ত নির্বাচনের সময় না। আমরা আজকে সন্দিহান আসলে ওনারা নির্বাচন চায় কিনা। গতকালকে আমরা দেখেছি যে জাপানে বসে তিনি বলেছেন বাংলাদেশে একটি নির্দিষ্ট রাজনৈতিক দল ছাড়া আর কোন দল নাকি আপনার ডিসেম্বরে নির্বাচন চায় না। আমরা শুনে বিস্ময়ে হতবাক। ডক্টর মোহাম্মদ ইউনূস উনি এরকম একটি অসত্য কথা সেখানে বলতে পারলেন, এটা সত্যের অপরাধ। বরঞ্চ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ বাংলাদেশের প্রায় বাউন্নটি রাজনৈতিক দল আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছে। নির্বাচন চায়নি দুটি রাজনৈতিক দল। এই দুটি রাজনৈতিক দলের একটিরও নিবন্ধন নেই, তাদের প্রতীক নেই, তারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা সেটা নিয়ে সন্দেহ আছে। ওই দুই রাজনৈতিক দলের কথায় তিনি বললেন যে অধিকাংশ রাজনৈতিক দল নাকি নির্বাচন চায় না। আমাদের কাছে এখন সন্দেহ ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন চান কিনা, সেটাই আমাদের কাছে এখন বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। আমরা এদেশের জনগণের কাছে অঙ্গীকার করেছি গণতন্ত্র ফিরিয়ে দিব। এখন একজন আজানের ইয়ে জবাব দেন। আমরা জনগণের কাছে অঙ্গীকার করেছি নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র ফিরিয়ে দিব। আমরা হাটে ঘাটে মাঠে যেখানেই যাই জনগণ বলে নির্বাচন কবে। এই যে আজকে এই দুপুরবেলা আমি হালুয়াঘাটে আমি এই যে দরিদ্র মানুষের মধ্যে যখন খাদ্য সামগ্রী বিতরণ করছিলাম, একজন বৃদ্ধ পা নেই, তিনি যখন খাদ্য সামগ্রী নিতে আসলেন, নিয়ে এসে আমাকে জিজ্ঞেস করলেন, বাবা নির্বাচন কবে, তোমার একটা ভোট দিয়ে যেতেছে। এই যে মানুষের যে একটা আকুতি নির্বাচন নিয়ে, তাদের যে নির্বাচনের জন্য দেশের মানুষ কি আছে, আর ডক্টর মোহাম্মদ ইউনূসের এবং তার উপদেষ্টারা বলে নির্বাচন হওয়ার মতো নাকি সময় হয় নাই। তাহলে আপনারা দশটা মাস করলেনটা কি? কি করলেন আপনারা? আপনারা এই যে আজকে নির্বাচন নিয়ে টাল বাহানা করছেন, এর পরিণতি কিন্তু সঠিক হবে না। আমাদেরও ধৈর্যের একটা সীমা আছে, জনগণের কিন্তু ধৈর্যের একটা সীমা আছে। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, দীর্ঘদিন এদেশের মানুষ অনির্বাচিত শাসন মেনে নেবে না। আমরা ষড়যন্ত্রের আভাস পাচ্ছি যে সব নির্বাচন নিয়ে টাল বাহানা করে তারা অন্তর্বর্তীকালীন সরকারের চরিত্র পাল্টে দিয়ে তারা একটি অন্য অন্য নামের সরকার গঠন করে তারা নাকি চার পাঁচ বছর ক্ষমতায় থাকতে চায়। আমরা তো বলছি যে সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে, এদেশের জনগণ আঙ্গুলকে ব্যাখ্যা করতে চায়। এদেশের রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছি, এই দেশের গণতন্ত্র রক্ত দিয়ে ফিরিয়ে দিয়েছি, নিজের জীবনকে উৎসর্গ করেছি। আমরা অবশ্যই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই। আপনারা বলেন কেন আমরা নির্বাচনের জন্য পাগল হয়ে গেছি? আরে রাজনৈতিক দল তো নির্বাচনই যাবে, এই দেশের জনগণ আমাদের সাথে আছে। জনগণের আস্থা, ভালোবাসা, সমর্থন যাচাই করা যে কোনো রাজনৈতিক দলের কর্তব্য। যারা যাদের জনসমর্থন নেই তারা এটা করতে পারে না, এই এই তারা নির্বাচন চায় না, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। যাই হোক, আমরা বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি শুধু সরকারের উদ্দেশ্যে বলতে চাই যে এসব টালবাহানা বাদ দিয়ে নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করুন। জনগণ আপনাদের কাছ থেকে রোড ম্যাপ দেখতে চায় এবং যদি আপনার রোড ম্যাপ না ঘোষণা করেন পরবর্তীতে পরিণতির জন্য আপনাদেরকেই দায়ী থাকতে হবে। যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য আপনাদের কাছে সকলের জন্য সকলের কাছে দোয়া কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।